তুমি আসবে বলে আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি, তুমি আসবে বলেই কৃষ্ণচূড়ার ফুলগুলো ঝরে যায়নি। নচিকেতার এই গানের মতোই হামজা চৌধুরীর অপেক্ষায় বাংলাদেশের কোটি কোটি ফুটবল প্রেমী। তিনি কবে আসবেন, কখন আসবেন, আর আসার পর কি কি করবেন, এমন কত শত প্রশ্ন ফুটবল ভক্তদের। অবশেষে হামজা ভক্তদের জন্য সুখবর, সবকিছু ঠিক থাকলে ২০শে মার্চ ভারতের সাথে এশিয়া কাপের বাছাই পর্ব খেলতে ১৭ই মার্চ সোমবার হামজা চৌধুরী দেশে আসছেন। একই সাথে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বাংলাদেশের ফুটবল ইতিহাসের অন্যতম এ খেলোয়াড়ের শিডিউল ঠিক করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। বাফুফের চাওয়া ছিল হামজা যেন সিলেট শহরেই থাকেন, কিন্তু হামজার মায়ের ইচ্ছা ছেলে এক রাতের জন্য হলেও যেন নিজের গ্রামের বাড়িতে থাকেন। বাফুফের সভাপতি তাবিথ আওয়াল বর্তমানে লন্ডনে থেকেও স্থানীয় পুলিশ ও র্যাবের সাথে কথা বলে হামজা চৌধুরীর নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করেছেন। ১৮ই মার্চ মঙ্গলবার রাত ৮টার ফ্লাইটে ঢাকায় আসবেন হামজা চৌধুরী। ১৮ই মার্চ মঙ্গলবার রাতেই ব্রিটিশ হাই কমিশনে সৌজন্য সাক্ষাৎ করবেন, তারপর জাতীয় দলে যোগদান করবেন এবং সংবাদ সম্মেলনের ব্যবস্থা রেখেছে বাফুফে। এরপর ২০ই মার্চ দলের সাথে যাবেন ভারতে সপরিবারে। ২৫শে মার্চ ভারতের সাথে ম্যাচ শেষ করেই দেশে ফিরবেন হামজা ও তার পরিবার। একদিন ঢাকায় থেকে অংশ নেবেন কিছু সামাজিক কর্মকাণ্ডে। হামজা ও ইতালিয়ান প্রবাসী ফাহমিদুলকে ঘিরে যেন জেগে উঠেছে এদেশের ফুটবল। আশা করা হচ্ছে সবচেয়ে বেশি বাংলাদেশি দর্শক এই ম্যাচটি দেখার অপেক্ষায় আছে। ভারতের সাথে জয় দিয়ে জাতীয় দলের অভিষেক রাঙাবেন হামজা ও ফাহমিদুল, এই আশায় কোটি কোটি ফুটবল প্রেমী।
আমাদের।